যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি মিথ্যা মামলা প্রত্যাহার করে, এবং এত নিপীড়ন, উৎপীড়ন এবং অত্যাচারের মুখেও যারা রাজপথে দাঁড়িয়ে নির্বাচন বর্জনের স্লোগান দিয়েছে এবং অসহযোগের জন্য স্লোগান ধ্বনিত করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তিনি দেশবাসীকেও ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। স্বতঃস্ফূর্তভাবে বিএনপি সহ ৬৩টি দল এবং অন্যান্য সমমনা দলগুলো ডাকা এই গণসংযোগ কর্মসূচি এবং অবরোধ কর্মসূচি সমর্থন দেওয়ার জন্য। বন্ধুরা আমার, এর সাথে আরেকটি যুক্ত হয়েছে। এরা নাকি বলে নির্বাচনকালীন সময়ে তারা খুব শক্তিশালী, সব শক্তি সরকারের কাছে জমা দিয়ে দিয়েছে আগে, তারা বলে নির্বাচন কমিশন। কিন্তু জুলুমে দম্ভ বক্তব্য, দম্ভমূলক বক্তব্য উচ্চারণ করতে তারাও ছাড়ছেন না, সেটি হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তারাও সরকারের এবং আওয়ামী নেতাদের সুরে হুমকি দিচ্ছে আন্দোলনকামী নেতাকর্মীদেরকে। বন্ধুরা, তাদের বিরুদ্ধেও আমাদের তীব্র প্রতিবাদ, আমাদের এই আন্দোলনের ঢেউ এই সমস্ত নব্য রাজাকার, এই সমস্ত নব্য কলেবরেটর এদেরকেও ছাড়বে না। বন্ধুরা, আগামীকাল ২৫শে ডিসেম্বর বিশ্বব্যাপী খ্রিস্টান সম্প্রদায়ের একটি বড় উৎসব। এদিন সরকারি ছুটি থাকবে। আগামী ২৬, ২৭, ২৮, আগামী ২৬, ২৭, ২৮ এই ৩ দিন bangladesh জাতীয়তাবাদী দল, বিএনপি ও সমমনা দলগুলোর উদ্যোগে গণসংযোগ ও লিফলেট বিলি কর্মসূচি পালিত হবে। গণসংযোগ এবং প্রচারপত্র বিলি অর্থাৎ লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হবে এই ৩ দিন।
আমি আবারও বলছি, আগামী 26শে ডিসেম্বর, 27শে ডিসেম্বর এবং 28শে ডিসেম্বর এই 3 দিন গণসংযোগ এবং প্রচারপত্রগুলি লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হবে।